মেয়েরা আমাকে প্রচণ্ড পরিমাণে লাইক করে,
ও আচ্ছা, তাই নাকি? আপনাকে মেয়েরা খুব লাইক করে। আচ্ছা ভাই, আপনাকে মেয়েরা লাইক করার কারণটা কি রে ভাই? আপনি এরকম কি ব্যক্তি হয়ে গেছেন আপনাকে মেয়েরা খুব লাইক করে?
Because আমি খুবই রোম্যান্টিক।
ও তাই নাকি? আপনি খুব রোমান্টিক। কি রে ভাই, আপনি এরকম কি রোমান্টিক হয়ে গেছেন যে রোমান্টিক করার কারণে কিন্তু আপনাকে মেয়েরা কি করে
এই তো রিসেন্টলি এক আপু আমার অফিসিয়াল ফেসবুক পেজে একটা মেসেজ ড্রপ করেছে।
আপনার অফিসিয়াল ফেসবুক পেজে আপনাকে মেসেজ করে মেসেজ ড্রপ করে। আচ্ছা ভাই, আপনার অফিসিয়াল ফেসবুক পেজে আপনাকে মেসেজ ড্রপ করে কি বলে? আপনার সাথে প্রেম করতে চাই নাকি আপনার? আরে না ভাই, আপনি কিন্তু দমক দেন না, আপনি তো কোনো কিছু হলে দমক মারেন। আচ্ছা ভাই, আপনাকে একটা কথা বলি, আপনাকে মেসেজ ড্রপ করে কি বলে?
বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ভিউ কামানোর উদ্দেশ্যে হোক
আচ্ছা, আপনাকে নিয়ে এসে ভিডিও বানাতে পারলে ভিডিওতে অনেক ভিউ হয়। আচ্ছা ভাই, আপনাকে নিয়ে এসে ভিডিও বানালে ভিডিওতে অনেক ভিউ হওয়ার কারণটা কি? অবশ্যই তো যে কোনো একটা কারণ আছে। আচ্ছা ভাই, আপনি এই কারণটা বলেন।
তারা আমার ভিডিওগুলো কাটছাট করেছে।
আপনার ভিডিও কাটসাট করে কেন ভাই? আপনার ভিডিও কাটসাট করার কারণটা কি? আপনি এরকম কি ব্যক্তি হয়ে গেছেন যে আপনার ভিডিও কাটসাট করে? আপনার ভিডিও কাটসাট করে তো অবশ্যই যে কোনো একটা কারণ আছে। কারণটা একটু বলেন তো আমাদেরকে, আমরা একটু শুনি।
যে প্রেম করা অনেকে হারাম মনে করে, কিন্তু আসলে কিন্তু প্রেম করা হারাম না।
ও প্রেম করা হারাম না? তাহলে ভাই যদি প্রেম করা হারাম তাহলে প্রেম করা কি ভাই? প্রেম করা তো আমরা প্রত্যেকটা মানুষই জানি হারাম, কিন্তু আপনি বলতেছেন যে প্রেম করা হারাম না, তাহলে প্রেম করা কি?
প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
ও প্রেম করা জায়েজ, মাঝে মাঝে আবার প্রেম করা ফরজ হয়ে যায়। ভাই আমি একটা কথা বলি, আমি এতদিন পর্যন্ত ঘোরাঘুরি করতেছি একটা প্রেম করার জন্য, কিন্তু কোনোভাবে পারতেছি না একটা প্রেম করতে। আর আপনি যেহেতু বলতেছেন যে প্রেম করা ফরজ,
মাঝে মাঝে প্রেম করা ফরজ।
তাহলে ভাই আপনার কি কোনো বোন আসেনি? যদি আপনার একটা বোন থাকে তাহলে ভাই কাইন্ডলি কষ্ট করে আমাকে দিয়ে দেন, আমি যাতে আপনার বোনের সাথে প্রেম করতে পারি, যেহেতু প্রেম করা ফরজ হয়ে গিয়েছে।
কয় কি?
আপনার যদি কোনো একটা বোন থাকে তাহলে আপনার বোনটা কাইন্ডলি আমার সাথে একটু যোগাযোগ করার ব্যবস্থা করে দেন, আমি আপনাকে সম্বন্ধ হিসেবে নিয়ে নেবো। কারণ আপনার বোন যদি থাকে তাহলে আপনার বোনের সাথে আমি প্রেম করবো, শেষ পর্যন্ত কিন্তু এই রসের দেবো, তাহলে আপনি কিন্তু আমার সম্বন্ধে হয়ে যাবেন।
এইটা কোনো কথা?
বাস, কোনো কথা নাই। কি বলেন?
আমার কিছু কথা নিয়ে রিসেন্টলি বাংলাদেশে অনেক কন্ট্রোভার্সি দেখা দিয়েছে।
ভিডিও করার সময় কোনো ধরনের কথা মন থাকে না, যখন ভিডিও করেন পরে গিয়ে সেটা আপনি আইসে এরকম ভাবে মাপ চান কেন রে ভাই? আপনি এরকম ধরনের কথা বলবেন যে কথা বলার কারণে আইসে আবার সোশ্যাল মিডিয়াতে সকলের সামনে মাপ চাইবেন।
আমি আমার গার্লফ্রেন্ডকে গিফট দিয়েছিলাম।
আপনি ইসলামের যতটা ক্ষতি করছেন, একজন কাফের মুশরিক বেঈমানরা কিন্তু ইসলামের ততটা ক্ষতি করেছেন। আপনার লেবাসটা দেখার পরে কিন্তু প্রত্যেকটা মানুষ আপনার ভিডিও দেখে, আপনাকে দেখার পরে আপনার কমেন্ট বক্সে মানুষে গিয়ে এসে গালাগালি করে।
জি।
কিসের জন্য গালাগালি করে জানেন? আপনার মাথার মধ্যে টুপি, সুন্দর একটা দাড়ি, জুব্বা গায়ে লাগায় এসে আপনি এরকম ধরনের কথা বলেন, বিভিন্ন ধরনের বেফানসা কথা বলেন।
যে প্রেম করা অনেকে হারাম মনে করে, কিন্তু আসলে কিন্তু প্রেম করা হারাম না।
আর বেফানসা কথা বলার কারণে কিন্তু মানুষ আপনাকে নিয়ে এসে আলোচনা সমালোচনা করে। আপনার অতীত গিয়ে এসে ঘাটতে গিয়ে দেখলাম যে আপনি যে কোন ধরনের মানুষ, আপনি তো মূলত কোনো আলেম না, আপনি আলেম সেজেছেন, আলেম সেজে কিন্তু ইসলামের বড় একটা ক্ষতি করছেন।
এই তো রিসেন্টলি এক আপু আমার অফিসিয়াল ফেসবুক পেজে একটা মেসেজ ড্রপ করেছে।
তো গাইস, এই ব্যক্তিরা যেরকম ভাবে সুন্নতের লেবাস পরে টুপি পাঞ্জাবি গায়ে দিয়ে এসব ধরনের কাজ করতেছে, এই কাজগুলো কি আজও ঠিক করছে না বেঠিক করেছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।